আরব প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা নতুন আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিও থেকে দৈনন্দিন কাজের আরবি ভাষা বা আরবি শব্দার্থগুলো আপনি শিখতে পারবেন। আজকের এই শব্দার্থগুলো অবশ্যই আপনারা সকলে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আর একটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আরবি ভাষাতে কথা বলা শেখার জন্য। তো আমরা এখন শব্দার্থ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে আরবিতে বলা হয় আনা। আরবি শব্দার্থ আনা মানে হচ্ছে আমি। পরবর্তীতে আছে তুমি। আমি এটাকে আমরা বলবো আনা, এবং যদি বলার প্রয়োজন হয় তুমি, সেই ক্ষেত্রে আমরা বলবো ইনতা। আরবি শব্দার্থ ইনতা মানে হচ্ছে তুমি। এখন আমরা অনেক সময় বলি এখন আমি এই কাজটা করব, এখন এটা করেছি। এখন বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন। আলহিন, আলহিন মানে এখন। এখানে আমাদের যখন বলার প্রয়োজন হয় এখানে, তখন আমরা বলি হিনি। হিনি মানে হচ্ছে এখানে, তবে এটাকে অনেকেই বলে হেনা। আপনি দুটাই শিখে রাখুন, হিনি মানেও এখানে, হেনা মানেও এখানে। পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি এটাকে আরবিতে বলা হয় জেয়াদা। জেয়াদা মানে হচ্ছে অনেক, আবার জেয়াদা মানে বেশি। অল্প, আমরা বলি একজন অন্যজনকে বলি না অল্প টাকা, অল্প সময়। অল্প বলতে গেলে আমরা আরবিতে বলবো সোয়াইয়া। সোয়াইয়া মানে অল্প বা একটু। পরবর্তী শব্দটি আছে বন্ধু। বন্ধুকে আরবিতে বলা হয় সাদিক। আরবি শব্দার্থ সাদিক মানে হচ্ছে বন্ধু, তবে এটাকে আমরা অনেকেই হাবিবি বলি। হাবিবি মানেও বন্ধু, সাদিক মানেও বন্ধু। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুনকে আরবিতে বলা হয় জেদিদ। আরবি শব্দার্থ জেদিদ মানে হচ্ছে নতুন। কোন একটা জিনিস নতুন, ইংরেজিতে যেমন বলি নিউ, এটাকে আরবিতে বলা হয় জেদিদ। পরবর্তীতে আছে কেমন। দেখুন কেমন বা কিভাবে দুইটার মানেটা একই হবে, সেটা হচ্ছে কেইফ। কেইফ মানে কেমন বা কিভাবে, আবার কাইফও বলে অনেকে, অনেকে কাইফ বলে, কেইফ বলে, মানেটা একই, কেমন বা কিভাবে। পরবর্তী শব্দটি আছে এটা।
এটা বা এইটা বলতে গেলে আমাদেরকে আরবি ভাষাতে বলতে হয় হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা। আছে, কোন একটা জিনিস আছে, এটা বলতে গেলে আমরা বলবো মৌজুদ। আরবি শব্দ মৌজুদ মানে হচ্ছে আছে। আবার ফি মানেও আছে, মৌজুদ মানেও আছে, ফি মানেও আছে। আমার, কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা সৌদিতে বলি হাগ্গি, এবং কুয়েতে, কাতারে বা আমরা ওমানে যারা আছি তারা আমরা বলি মালানা। মালানা মানে আমার। আর সৌদিতে হাগ্গি বলা হয়, তবে সৌদিরও কিছু শহরে মালানা শব্দটা ইউজ হয়। পরবর্তী শব্দটি আছে উপরে। ধরুন উপরে বলার যখন প্রয়োজন হবে তখন আমরা বলবো ফোক। আরবি শব্দার্থ ফোক মানে হচ্ছে উপরে। পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো এটাকে আরবিতে বলা হয় কয়েজ। আরবি শব্দ কয়েজ, কয়েজ মানে ভালো। কি মানে ভালো? কয়েজ মানে ভালো। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমরা এক একটা ধাপে সাতটা করে শব্দ দিব, প্রত্যেকটা শব্দকে মুখস্থ করে রাখবেন। আমাদের পরবর্তী শব্দটি রয়েছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। পরবর্তী শব্দটি আছে বেতন। বেতন বা স্যালারি, এটাকে আরবিতে বলা হয় রাতিব। আরবি শব্দার্থ রাতিব, রাতিব মানে বেতন, রাতিব মানে স্যালারি। পরবর্তী শব্দটি আছে কত। ধরুন আমরা একে অন্যকে জিজ্ঞাসা করি না এটার দাম কত, এটা কত টাকা, কত দূরে। এই কত বলতে গেলে আমরা আরবিতে বলবো কাম। আরবি শব্দার্থ কাম মানে হচ্ছে কত। নেক্সট ওয়ার্ডটি আছে বোঝা। এটা কোন বোঝা মাথায় করে নেই ওজনওয়ালা বোঝা, এটা সেটা না, এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ড বলি না আমরা, I don't understand, আমি বুঝতে পারি নাই। এই বোঝাকে আরবিতে বলা হয় মালুম। আরবি শব্দার্থ মালুম মানে হচ্ছে জানা বা বোঝা। আনা মালুম আমি জানি, আনা মাফি মালুম আমি জানি না। তো জানি না বা বুঝি না, সেই ক্ষেত্রে আমরা বলবো মালুম। দেখা, এটাকে আরবিতে বলা হয় সুফ। আরবি শব্দ সুফ মানে হচ্ছে দেখা। এবং কোন একটা জিনিস করা, এই করাটাকে বলা হয় সাউই। আরবি শব্দার্থ সাউই মানে হচ্ছে করা। আনা মোসাউই আমি করতে পারি নাই, আমি আনা মোসাউই আমি করি নাই, আনা সাউই আমি করবই, সাউই মানে করা। পরবর্তী শব্দটি আছে টাকা। টাকাকে আমরা ফুলুস বলি, আরবিতে বলা হয় ফুলুস। ইনতাফি ফুলুস, তোমার কাছে টাকা আছে। ইনতাফি কুল্লুসাই, তোমার কাছে সব কিছু আছে। ফুলুস মাফি, টাকা নাই। শাই মাফি, কিছু নাই। তো এই ফুলুস মানে টাকা। পরবর্তী শব্দটি আছে কোথায়।
আমরা যদি কখনো বলার প্রয়োজন হয়, আমাদের বলার প্রয়োজন হয় কোথায়, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলি হোয়েন. আরবি শব্দার্থ হোয়েন মানে কথা, কোথায়। তবে অনেক জায়গায় আমরা এটাকে ওয়েন বলি, ওয়েন মানেও কোথায়। পরবর্তী শব্দটি আছে লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। কেন তুমি কাজে আসো না? লেইশ ইনতা মাইজি শগল, কেন তুমি কাজে আসো নাই? লেইশ মানে হচ্ছে কেন। পরবর্তীতে আছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দার্থ জিসম মানে হচ্ছে শরীর। পরবর্তীতে আছে খারাপ। খারাপ এটাকে আরবিতে বলা হয় খারবান। আরবি শব্দার্থ খারবান মানে হচ্ছে খারাপ। কয়েজ মানে ভালো, খারবান মানে খারাপ, মো কয়েজ মানে ভালো না। পরবর্তী শব্দটি আছে অসুস্থ। অসুস্থ এটাকে আরবিতে বলা হয় মারিদ। আরবি শব্দার্থ মারিদ মানে হচ্ছে অসুস্থ। খাবার, আমরা যে খাবার বলি না, খাবার খাই, এই খাবারকে আরবিতে বলা হয় তোয়াম। অনেকে বলে আক্কেল মানে খাবার, বাট আক্কেল মানে হচ্ছে খাওয়া। এই তোয়ামটাকে যখন খাই, মানে খাবারটাকে যখন খাই, ওই খাওয়াটাকে বলা হয় আক্কেল, অ্যান্ড খাবারকে বলা হয় তোয়াম। পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে আরবিতে বলা হয় শুকরান। আরবি শব্দার্থ শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে পাঁচটা বাক্য শেখাবো আপনাদেরকে, যেগুলা দৈনন্দিন কাজে আমাদের দরকার হয়। তো অবশ্যই বাক্য শিখতে হলে আপনাকে আগে জানতে হবে শব্দ। এই শব্দগুলো অবশ্যই মুখস্থ করবেন। আমাদের প্রথম শব্দটি, বাক্যটি আছে এটা আমার কাজ। কোন একটা কাজ করতেছি, তো আমি বললাম যে এটা আমার কাজ। এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা মালানা শগোল। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। হাদা মানে এটা, মালানা মানে আমার, শগোল মানে কাজ। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। আবার আমি নতুন এসেছি, ধরুন সৌদিতে, কুয়েতে, কাতার, যে দেশেই আসি, আমি নতুন এসেছি, তো আমি বলতেছি আমি নতুন লোক। আমি নতুন লোক, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, আনা জেদিদ আমি নতুন, নফর মানে লোক। পরবর্তীতে আছে আমি অনেক ক্লান্ত। আমি অনেক ক্লান্ত বা আমি অনেক দুর্বল, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান, তাবান মানে ক্লান্ত, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, আনা জিয়াদা, আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। বা আমরা অনেকে বলি আনা ওয়াজেদ তাবান, আমি অনেক ক্লান্ত। ওয়াজেদ মানেও অনেক, জিয়াদা মানেও অনেক।
পরবর্তী বাক্যটি আছে আমি যেতে চাই। আমি যেতে চাই এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা এবি রোহ। আনা এবি রোহ। আনা মানে আমি, এবি মানে চাই, রোহ মানে যেতে। আনা এবি রো সুক, আমি বাজারে যেতে চাই। আনা এবি রো গুরফা, আমি রুমে যেতে চাই। আনা এবি রো মালানা সাদিক সাওয়া সাওয়া, আমি আমার বন্ধুর সাথে যেতে চাই। তাহলে আনা এবি রো মানে হচ্ছে আমি যেতে চাই। এরপর আমি বলতেছি আমার টাকা দরকার। কি দরকার? টাকা দরকার। আমার টাকা দরকার এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা লাজেম ফুলুস। আনা লাজেম ফুলুস, আমার টাকা দরকার। আনা লাজেম আমার দরকার, বা দেখুন আনা মানে আমি, বাট এখানে কিন্তু আনা মানে আমার বুঝিয়েছে। লাজেম মানে দরকার, ফুলুস মানে টাকা। আনা লাজেম ফুলুস, আমার টাকা দরকার। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Smart Language King YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।